বেবি, আজকে না তোমাকে অনেক সুন্দর লাগছে, তোমাকে অনেক আদর করতে ইচ্ছে করছে।
কি করতেছে দেখবে তো মানুষ।
আরে মানুষ দেখবে মানে, আশেপাশে কেউই নেই। তাছাড়া দেখো না, সবার লাস্টের সিটে বসছি, এখানে কেউই ডিস্টার্ব করবে না।
ছাড়ো, মানুষ কি মনে করবে?
আরে কে কি মনে করবে তাতে আমার কি যায় আসে, আসো না।
এই কি খাবি, কি অর্ডার করব? দেখি মেনু।
এমন করতেছো কেন? পাশে মানুষ।
আরে মানুষের তাতে কি হচ্ছে, আমরা আমাদের কাজ করি, চলো না।
এই পাশে দুইটা মেয়ে বসে আছে, এমন করতেছো কেন?
হ্যাঁ, পাশে মেয়ে বসে আছে, তাতে কি হয়েছে, আমরা আমাদের কাজ করবো, এরকম করো না তো। আরে আসো না।
এসব করার জন্য পার্ক আছে, আবাসিক হোটেলও আছে, রেস্টুরেন্টে কি?
মনে হয় আমাদেরকে কিছু বললেন।
হ্যাঁ, আপনাদেরকেই বলছি, এসব কি করতেছেন নোংরামো?
নোংরামো মানে? তাতে আপনার প্রবলেম কোথায়? আপনার যদি এতই প্রবলেম হয় অন্য সিটে গিয়ে বসেন।
আমরা কেন অন্য সিটে গিয়ে বসবো? এটা রেস্টুরেন্ট, আর এখানে মানুষ খাবার খেতে আসে, এটা নোংরামো করার জায়গা না।
আমি কোথায় কি করব না করব সেই কৈফিয়ত কি আপনাকে দেবো? আপনি কে? আপনি আমার কি লাগেন?
দেখেন, আপনি পাবলিক প্লেসে এসে এসব করতে পারেন না। আপনার বাসায় কি মা বোন নাই?
আপনারা কিন্তু এখন লিমিট ক্রস করে ফেলছেন। আপনাদের যদি সহ্য না হয় অন্য সিটে গিয়ে বসেন, এই সিটে কেন বসছেন?
আমরা কোন সিটে বসবো না বসবো সেটা কি আপনার কাছ থেকে জিজ্ঞেস করব?
ঠিক আছে, আপনারা এই সিটেই বসে থাকেন, আমি যা যা করব সেটা দেখার খুব ইচ্ছা না, আপনারা সেগুলো দেখতে থাকেন। এদিকে আসো তো বেবি।
দেখেন, এইগুলা কিন্তু আপনি একদম ঠিক করতেছেন না, এইগুলা কিন্তু আমরা আর সহ্য করতে পারতেছি না।
এই যে ম্যাডামরা, আপনারা যদি সহ্য করতে না পারেন তাহলে কাঠের চশমা লাগান চোখে।
স্টুপিড কোথাকার। আর এই যে তুমি, তোমাকে দেখে তো মনে হচ্ছে তোমার বয়স অনেক কম, স্কুলে পড়ো। তোমার ফ্যামিলির মানুষ কি জানে তুমি রেস্টুরেন্টে এসে একটা ছেলের সাথে এইসব করতেছো?
তুমি স্কুল ফাঁকি দিয়ে এখানে এসে নষ্টামি করতেছো? হ্যাঁ, ছি।
এই এবার কিন্তু আপনারা আমার ধৈর্যের বাঁধ ভেঙে ফেলতেছেন। আপনাদের এত বড় সাহস, এইসব কথা বলার আপনারা কে?
এই আপনি ওঠেন, ওঠেন। এটা না নোংরামো করার জায়গা না। আপনি এই রেস্টুরেন্ট থেকে বেরোয় গিয়ে বাইরে গিয়ে নোংরামো করেন। ওঠেন, যান।
আমি একটা জিনিস কিছুতেই বুঝতে পারছি না, আমাদের শরীরে শরীরে আপনাদের চোখে সইছে না কেন?
আমাদের চোখে কেন হয় না? তার কারণ আমরা আপনাদের মতো নির্লজ্জ বেহায়া না।
ও, এবার বুঝতে পেরেছি, আমি আমার গার্লফ্রেন্ডের সাথে রোমান্স করছি, এটা আপনাদের সহ্য হচ্ছে না, তাই না? আপনারা চাইলে আপনাদের সাথে রোমান্স করতে পারি।
কি বললেন আপনি? এই, আপনি এটা কি বললেন? আপনার এত বড় সাহস!
আপনার কি মনে হয় আমরা কি আপনার মতো থার্ড ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি?
আপনারা যদি ভদ্রলোক হতেন আর ভালো মানুষ হতেন তাহলে আমরা এসব করতেছি এখানে বার্গেটিং না করে এখান থেকে চলে যেতেন, কিন্তু আপনারা সেটা না করে আমাদের সাথে বার্গেটিং করতেছেন আর আমাকে ডিস্টার্ব করতেছেন। ও কি আপনার ফ্যামিলির কেউ বা আপনার আত্মীয় স্বজন? আপনাদের এত জ্বলছে কেন? প্রবলেমটা কোথায় আপনাদের?
ও আমাদের ফ্যামিলিরও কেউ না, আর আমাদের আত্মীয় স্বজনও না। ও একটা মেয়ে মানুষ আর আমরাও মেয়ে মানুষ। আমরা মেয়ে মানুষ হয়ে আমাদের সামনে আর একটা মেয়ের সম্মান হানি হতে দিতে পারি না।
শুনেন, এইসব জ্ঞান না বাইরে গিয়ে দেন, না হলে কিন্তু আমাকে চিনেন না।
এই কি করবি তুই? কি করবি? ফাজিল কোথাকারের বদমাইশ। এই যে তোদের মতো কিছু মানুষের জন্য আজকে আমাদের সমাজের এই অবস্থা। কোনো জায়গায় যেতে পারি না, পার্কে, রেস্টুরেন্টে কোনো জায়গায় ঢুকতে পারি না, সব জায়গায় এরকম নোংরামো চলে।
তোর যদি ঘরে মা বোন থাকতো না তাহলে তুই এরকম ব্যবহার করতে পারতি না। আমার মনে হয় কি জানিস, তোর ঘরে মনে হয় মা বোন নেই।
তোদের এত বড় সাহস, একে তো আমার গালে চড় মারছিস, এখন আবার লেকচার this.
এখন তো শুধু চর মারছি, জুতা দিয়ে পিটানোর আগে এই রেস্টুরেন্ট থেকে বেরো।
এই তোরা বলার কে রে? তোরা এই কথা বলার কে? তোরা কি এই রেস্টুরেন্টের মালিক?
দাঁড়া, তোর ব্যবস্থা করতেছি। এই রেস্টুরেন্টের মালিক কোথায়? রেস্টুরেন্টের লোক কোথায়?
কি হয়েছে? ছিলে ছিলে কিসের?
এই, আপনি কে?
আমি এই রেস্টুরেন্টের মালিক।
আপনি এই রেস্টুরেন্টের মালিক? আপনার এই রেস্টুরেন্টে এরকম দিনে দুপুরে নষ্টামি চলতেছে, আপনি কি এগুলো দেখেন না?
কি বলছেন এসব?
এই যে এই ছেলেটা এই মেয়েটাকে নিয়ে এই রেস্টুরেন্টে বসে অনৈতিক কার্যকলাপ চালাইতেছে।
আরে কি বলছেন আপনারা এসব?
হ্যাঁ, আমরা যা বলছি একদম ঠিকঠাকই বলছি।
শুনেন, এখানে আমি আমার গার্লফ্রেন্ড মিলে গল্প করছিলাম, হঠাৎ করে ইনারা কোত্থেকে এসে আমাদেরকে ডিস্টার্ব করছে আর উল্টাপাল্টা কথা বলছে।
বিশ্বাস করেন ভাইয়া, এই ছেলেটা এই মেয়েটাকে নিয়ে এই রেস্টুরেন্টে বসে যে নোংরামো করতেছিল, নষ্টামি করতেছিল, সেগুলো দেখে আমাদের আর সহ্য হচ্ছিল না।
কি ব্যাপার, আপনি এখানে নোংরামি করতেছেন কেন? নষ্টামি করতেছেন কেন? এটা কি নোংরামি নষ্টামি করার জায়গা? হ্যাঁ, আপনি আমার রেস্টুরেন্টের পরিবেশ নষ্ট করতেছেন কেন?
আপনি এত উল্টাপাল্টা কথা বলতেছেন কেন? আমরা তো এখানে আসছি গল্প করার জন্য আর কিছু খাওয়ার জন্য।
আপনি স্কুলের একটা মেয়ে নিয়ে এখানে ঘন্টার পর ঘন্টা বসে আছেন, হ্যাঁ, এখন পর্যন্ত এক কাপ চা অর্ডার করেন নাই। আপনি যদি উল্টাপাল্টা কাজ না করেন তাহলে ওনারা কি এমনি এমনি বলছেন নাকি?
এটা কেমন কথা বলেন আপনি একটা রেস্টুরেন্টের মালিক হয়ে ওনাদের কথা বিশ্বাস করতেছেন আর আমার কথার কোনো দাম নেই?
এই, আপনারা একটা কথা বলবেন না, বার্গেনিং করবেন না। আপনি এখন এই মুহূর্তে আমার রেস্টুরেন্ট থেকে বেরোন, আর কখনো আপনি আমার রেস্টুরেন্টে আসবেন না, বেরোন।
আপনি আমাকে চিনেন না, আমার সম্পর্কে আপনার কোনো আইডিয়া নেই। আমি কার সন্তান, আমার বাবা কি করে, আপনার কোনো আইডিয়া আছে? আমি আপনাকে দেখে নেব।
এই বেটা, তুই কি আমার ঠেট দেস? হ্যাঁ, আমি কি আবাসিক হোটেল খুলে বসি যে স্কুলে মায়ের নিয়ে এখানে নষ্টামি করবি? এটা একটা রেস্টুরেন্ট, আমি লাখ লাখ টাকা খরচ করে রেস্টুরেন্ট তৈরি করছি তোদের মতো ছেলেদের না নষ্টামি করার জন্য। বের হয় এখান থেকে।
এই তোর এত বড় সাহস, তুই মেয়েদের সামনে আমাকে অপমান করতেছিস? আমি তোকে দেখে নেবো।
দেখবি না? এদিকে দেখ, দেখ, কি দেখবি দেখ, দেখ। হ্যাঁ, স্কুলের মায়ের না রেস্টুরেন্টে নষ্টামি করস, হ্যাঁ আবার কিছু করে হুমকি দিবি? কারে ফোন দিবি? ফোন দে তোর বাপরে। তোর বাপরে আমি দেখতে চাই, তোর বাপকে এলাকার এমপি। কথা বস না কে?
এই কি করতেছেন?
কথা বস না কে?
ছাড়েন।
হ্যাঁ চুপ, নষ্টামি কোথাকার। এই তো বলে কি রে আবাসিক হোটেল খুলে বসছি যে ভাই আইন এখানে নষ্টামি করবি কি রে? হ্যাঁ ভাইরা, তোরে যদি আমার রেস্টুরেন্টে আর কোনো সময় দেখি একবারে পালাই গেলাম, আর্ধেক ঘুরে গেলাম করে তো।
চলো চলো আমরা যাই,
ভাইরা
চলো চলো চলো।
এই তুই আমাকে চিনিস না, আমার বাবাকে বল তোর এই রেস্টুরেন্ট আমি তোলানোর ব্যবস্থা করছি, তুই আর এই রেস্টুরেন্টে আর কাজ করতে পারবি না।
তোর বাপের নিয়ে যা, তোর বাপের নিয়ে পরে আমার সামনে আয়।
এই কি করতেছেন?
যা, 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 যা।
ছাড়েন।
একদম ঠিক হয়েছে, এরকম লোকজনদের এইভাবেই শিক্ষা দিতে হয়।
আপনারা কিছু মনে করবেন না, আমি বুঝতে পারিনি যে নষ্ট করতেছে। যান আপনারা বসেন।
ঠিক আছে ঠিক আছে, thank you.